আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক প্রাকৃতিক ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, অর্থনৈতিক ভূগোল কাকে বলে? উত্তরটা হচ্ছে মানুষের বস্তুগত অবস্তুগত চাহিদা পূরণার্থের পণ্যদ্রব্যের উৎপাদন, বন্টন, পরিবহন, বিনিময়, বাণিজ্য প্রভৃতি কার্যাবলীর উপর পরিবেশের প্রভাব নিয়ে আলোচনা করাকে বা আলোচনাকে অর্থনৈতিক ভূগোল বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, ইকোনমিক জিওগ্রাফি গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থের লেখক হইতেছে এম ই হার্স কিছুটা হার্সফ। আমাদের তিন নম্বর প্রশ্ন, একজন আধুনিক অর্থনৈতিক ভূগোলবিদের নাম লিখতে হবে। মনে রাখতে হবে একজন আধুনিক অর্থনৈতিক ভূগোলবিদের নাম হচ্ছে জে ম্যাকফারলেন। আমাদের চার নম্বর প্রশ্ন, মানব সম্পদ কি? উত্তরটা হচ্ছে কর্মক্ষম মানুষ অথবা তাদের কর্মদক্ষতাকে মানব সম্পদ বলা হয়। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশ কি? উত্তরটা হচ্ছে যে সকল দেশের অর্থনৈতিক উন্নয়ন কিছুটা হয়েছে এবং ভবিষ্যতে আরও হওয়ার সম্ভাবনা রয়েছে, এরূপ দেশকে উন্নয়নশীল দেশ বলা হয়। এরপর দেখো বাণিজ্যিক কৃষি কি? উত্তরটা হচ্ছে উৎপাদিত কৃষিজাত দ্রব্য বিদেশে রপ্তানির জন্য যে অর্থ উপার্জনের উদ্দেশ্যে পরিচালিত কৃষি ব্যবস্থাকে বাণিজ্যিক কৃষি বলা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, মিশ্র কৃষি কি? উত্তরটা হচ্ছে বাণিজ্যিক ভিত্তিতে একই জমিতে পশুপালন ও ফসল উৎপাদন করাকে মিশ্র কৃষি বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, কৃষিকাজ কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? মনে রাখতে হবে কৃষিকাজ প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড। আচ্ছা, আমাদের নয় নম্বর প্রশ্ন, স্বয়ংভোগী কৃষি কাকে বলে? উত্তরটা হচ্ছে উৎপাদিত কৃষি পণ্যের প্রায় সবটাই কৃষক তার নিজস্ব চাহিদা মেটানোর জন্য যে কৃষিকাজ করে তাকে স্বয়ংভোগী কৃষি বলা হয়। তারপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, ধান উৎপাদনে পৃথিবীর কোন দেশ শীর্ষে? তোমরা সকলেই অবগত আছো যে ধান উৎপাদনে পৃথিবীর শীর্ষ দেশ হচ্ছে চীন। আমাদের এগারো নম্বর প্রশ্ন, দুটি বাগান কৃষির নাম লিখতে হবে। তো দুটি বাগান কৃষির নাম হচ্ছে চা এবং রাবার। আমাদের বারো নম্বর প্রশ্ন, সবুজ চা কি? উত্তরটা হচ্ছে বাগান থেকে পাতা সংগ্রহ করার পর তা রোদে শুকিয়ে এটা ঘোড়া করে ঘোড়া করে যে চা তৈরি করা হয় তাকে সবুজ চা বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মৎস্য ক্ষেত্র কোনটি? উত্তরটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মৎস্য ক্ষেত্র হচ্ছে লে ডরগাস ব্যাংক। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, নবায়নযোগ্য সম্পদ কি? উত্তরটা হচ্ছে যে সকল প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলে হ্রাস পায় না বা হ্রাস পেলে স্বাভাবিক নিয়মে তা পূরণ হয়ে যায় তাকে নবায়নযোগ্য সম্পদ বলা হয়।
আমাদের পনেরো নম্বর প্রশ্ন, সম্পদের প্রধান বৈশিষ্ট্য কি? মনে রাখতে হবে সম্পদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ তৈরির মাধ্যমে মানুষের অভাব পূরণ করা। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাস কি? তেল খনি হতে যে স্বাভাবিক গ্যাস নির্গত হয় তাকে প্রাকৃতিক গ্যাস বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ওপেক এর পুনরূপ কি? তো ওপেকের পুনরূপ হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. আমাদের আঠারো নম্বর প্রশ্ন, পেট্রোকেমিক্যাল শিল্প কি? তো পেট্রোকেমিক্যাল জাতীয় কেমিক্যাল তৈরি শিল্পকে বোঝায় আর কি, খ হবে এটা। ওকে, পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হলো ভূগর্ভস্থ খনিজ সঞ্চিত তেল। বিশ্বায়ন কি? পণ্য, পুঁজি ও প্রযুক্তির অবাধ প্রবাহের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে অর্থনৈতিক সমন্বয় সাধনই হলো বিশ্বায়ন। আমাদের একুশ নম্বর প্রশ্ন, সাদা স্বর্ণ কি? নিকেল, প্লাটিনাম এবং অথবা অন্যান্য ধাতু মিশ্রিত রূপার রং সন্নিবেশিত স্বর্ণকে সাদা স্বর্ণ বলা হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, কাকে প্রাচ্যের মানচেস্টার বলা হয়? উত্তরটা হচ্ছে জাপানের ওয়াসাকে ওসাকাকে প্রাচ্যের মানচেস্টার বলা হয়। তারপর দেখো নাফটা কি? নাফটা হলো উত্তর আমেরিকার অবাধ বাণিজ্য চুক্তি চুক্তি হবে আর কি। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নেটওয়ার্ক কি? উত্তরটা হচ্ছে বিভিন্ন পৃথিবীর উন্নত এবং উন্নয়নশীল পরিবহন দেশের মধ্যে চুক্তির মাধ্যমে মহাদেশীয় পরিবহন ব্যবস্থাপনাকে আন্তর্জাতিক নেটওয়ার্ক বলা হয়। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বাণিজ্য কি? উত্তরটা হচ্ছে এক দেশের সাথে অন্য দেশের পণ্যদ্রব্য আদান প্রদানকে আন্তর্জাতিক বাণিজ্য বলা হয়। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চাৎভূমি কি? উত্তরটা হচ্ছে যে অঞ্চলে রপ্তানিযোগ্য দ্রব্যাদি বন্দরের মাধ্যমে বিদেশে রপ্তানি করা হয় এবং সেই অঞ্চলে বন্দরের মাধ্যমে আমদানিকৃত দ্রব্যাদি ব্যবহার করা হয় তাকে পশ্চাৎভূমি বলা হয়। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, ভ্যাট কি? তো ভ্যাট হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এরপর দেখো জিডিপি বা জিডিপি বলতে কি বলছো? মনে রাখতে হবে মোট দেশজ উৎপাদনকে জিডিপি বলা হয়। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, মাথাপিছু আয় কি? উত্তরটা হচ্ছে একটি দেশের জনগণের বার্ষিক মোট আয়কে মাথাপিছু আয় বলা হয়। আর ত্রিশ নম্বর হচ্ছে জাতীয় আয় কি? মনে রাখতে হবে উৎপাদন কাজে ব্যবহৃত উপকরণগুলোর প্রাপ্ত আয় সমষ্টিকে জাতীয় আয় বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।